আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। কারা অধিদপ্তর পদ শিক্ষক 13 সেপ্টেম্বর 2025 লিখিত পরীক্ষা হয়েছে। গণিত অংশটুকু সমাধানের চেষ্টা করি। প্রথম প্রশ্ন হলো, একটা সরল দেওয়া আছে, এটা সমাধান করতে হবে। ওকে, তাহলে 4 সমস্ত 1/4, অর্থাৎ 4 4 16, একে হচ্ছে 17 ভাগ। আমরা জানি কিন্তু যে BODMAS BODMAS, অর্থাৎ ব্র্যাকেট এর ভাগ গুণ এডিশন সাবস্ক্রিপশন অর্থ হচ্ছে বিয়োগ, সব মিলে প্রথমে কাজ করতে হচ্ছে ভাগের, মানে ব্র্যাকেট থাকলে কাজ করতে হয় ফার্স্ট ব্র্যাকেটের, সেকেন্ড ব্র্যাকেটের, থার্ড ব্র্যাকেটের, ঠিক আছে। তারপরে হচ্ছে ব্র্যাকেটের পরে হলো এর, মানে তারপর হচ্ছে ভাগের কাজ করতে হয়। এটা আছে থাকুক। দ্বিতীয় বন্ধনীতে -1/3, আগে প্রথম বন্ধনীর অংশটুকু শেষ করে আসি। তাহলে 3 এবং 6-এর লসাগু করতে হবে, দুটো যোগ করে তাহলে 3 6 সর্বোচ্চ 6 হবে, 2 2 2 হচ্ছে 4 প্লাস 1, দ্বিতীয় বন্ধনী 17 ডিভাইডেড বাই হলো 4 ভাগ 3/4 মাইনাস 1/3, এরপরে কত হলো 5 ডিভাইডেড বাই 6। ওকে, 17/4 ভাগ 3 ভাগ 4 মাইনাস, এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে হবে 5 1 5, 3 6 18। এখন প্রথম ব্র্যাকেটের কাজ দ্বিতীয় ব্র্যাকেটের কাজ শুরু হলো 17 ডিভাইডেড বাই 4 ভাগ 3 এবং 18, সরি 4 এবং 18-র লসাগু হচ্ছে 2, 2 2 4, 2 2 4, তারপর হচ্ছে 9 2 18, 3 2 3 3 9, 3 2 6, 3 6 18, 18 দিয়ে হচ্ছে 36, তাহলে 4, 36কে 4 দ্বারা ভাগ করলে হচ্ছে 9, 3 9 হচ্ছে 27, 27 মাইনাস 10, 17 ডিভাইডেড বাই 4 ভাগ এখানে হলো 17 ডিভাইডেড বাই হচ্ছে 36। এখন ভাগ আছে ডান পাশেরটুকু, এটা আমরা গুণ করে দিলে হর লবে চলে আসবে 36 ডিভাইডেড বাই 17, তারপর হচ্ছে 4 9 হচ্ছে 36। আমরা সর্বশেষ সমাধান পাইলাম হচ্ছে 9। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। পরের প্রশ্নে আসি। দেওয়া আছে যে এ বি সি তিনটা মান দেওয়া আছে, এখন বলছে তিনটা যোগ করো, A B A plus B plus C। তাহলে দেওয়া আছে লিখে নেবেন, বা A plus B plus C equal হচ্ছে 5x square plus 7y square plus 9z square plus y square minus 3x square minus 4z square plus z square minus 2y square plus হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, এখন আমরা আসি যে 5x square আছে, এক্স স্কোয়ার আছে, তারপর হচ্ছে এক্স স্কোয়ার আছে। 5x square থেকে 3x square বাদ দিলে হচ্ছে 2x square, সাথে এক যোগ করলে হবে 3x square, 3x square. এরপরে হলো ওয়াই এর কাজ প্লাস 7y square, তারপরে হলো মাইনাস এনে জেড, নাকি জেড তো কথা হবে না, জেড কি দুইটা, হ্যাঁ যে প্রথমেই আছে 8y square, এরপরে এইখান থেকে 2y square বাদ দিলে হবে প্লাস 6y square, এরপরে হলো 9z square থেকে 4 বাদ দিলে হচ্ছে 5, 5 থেকে সাথে এক যোগ করলে হবে 6 8, 9z square, 10z square, 10 থেকে 4 বাদ দিলে হচ্ছে 6। ঠিক আছে, তাহলে হলো প্লাস 6z square. কথা তো ভুল হওয়ার সম্ভাবনা নাই আশা করি।
আচ্ছা, এটাই হচ্ছে কি অ্যান্সার। পরেরটাতে আসি। একটি বাঁশের এত অংশ কাদা, এত অংশ পানিতে এবং পানির উপরে 12 মিটার আছে। সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে আমাদের। আচ্ছা, সহজ প্রশ্ন, সহজ চিন্তা ভাবনা দিয়ে শুরু করি আমরা। ধরি সম্পূর্ণ বাঁশ ইকুয়াল বা সম্পূর্ণ অংশ ইকুয়াল এক অংশ। ওকে, আচ্ছা, তাহলে একটু বড় করে লিখলে হবে, কাদায় আছে এতটুকু, পানিতে আছে এতটুকু, ঠিক আছে। তাহলে একটু বড় করে লিখি, যেহেতু ইউটিউবে আসছি আমরা। তাহলে কাদায় আছে ইকুয়াল 0.10 অংশ এবং পানিতে আছে, আমি সচরাচর সমাধানের ভিডিওগুলা ফেসবুকে আপলোড করতে পারি না, সময় সুযোগ হয় না আমার, সবগুলোতে ইউটিউবেই আপলোড করি এবং সময় মতো রেকর্ডও করতে পারি না ব্যস্ততার কারণে। যতক্ষণই পাই রেকর্ড করে সেটা ইউটিউবে দ্রুত আপলোড করে দেই এবং সেটার সমাধানটা স্ক্রিনশট দিয়ে পেজে আপলোড করে দিই। যেহেতু এখন ব্যস্ততার ভিতরে আছি, সর্বোচ্চ চেষ্টা করি যে সমাধানটা দ্রুত দেওয়ার, তারপরও দেরি হয়ে যায়, কন্টিনিউ করতে হবে সামনে ফ্রি হলে। আচ্ছা, তাহলে পানিতে আছে ইকুয়াল 0.70 অংশ। আচ্ছা, তাহলে কাদায় এবং পানিতে আছে, কাদায় এবং পানিতে আছে মোট 0.80 অংশ। তাহলে অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশ ইকুয়াল 1 মাইনাস 0.80, এটা আমরা কীভাবে বিয়োগ করি? 1.00 মাইনাস 0.80, যেটা হবে কি 0.20 অংশ। ওকে, অবশিষ্ট এখানে অংশ প্রথম দিয়ে ফেলছি, বা প্রথম দেওয়ার দরকার নাই, আমরা লাস্টে দিব অবশিষ্ট সমান এত অংশ, ঠিক আছে। এখন এই যে অবশিষ্ট হচ্ছে কি 12 মিটার, তাহলে 0.20 অংশের দৈর্ঘ্য, ক্লাস 4-5 এর অঙ্ক এটা, দৈর্ঘ্য ইকুয়াল 12 মিটার। অতএব সম্পূর্ণ অংশ বা এক অংশের দৈর্ঘ্য ইকুয়াল কি হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে 1 ডিভাইডেড বাই 0.20, যেটা ভাগ করলে হবে 60 মিটার। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। শেষ হয় না। এরপর হলো ডিমের দাম 14.1/4% কমে যাওয়ায় 420 টাকায় পূর্বাপেক্ষা 10টি ডিম বেশি পাওয়া যায়। প্রতি ডজন ডিমের দাম কত? এবং খ নম্বরে বলছে যে প্রতি ডজন কত টাকায় বিক্রি করলে 33.1/3% লাভ হবে। আচ্ছা, এখন বলা আছে যে 14.1% কমে যাওয়ায়, অর্থাৎ 100 টাকায় কমতেছে কত টাকা? 14.1/7 টাকা, একে কত? 420 টাকায় কত? এটাকে বের করি। এরপরও কি যতটুকু বের হবে, তাহলে কি 10টা ডিমের দাম সেই টাকাটা, তাহলে এক ডজন মানে কি 12টা। যেহেতু মাথায় কল্পনা করে নিছি, এখন লিখতে সহজ হবে। 100 টাকায় কমে কমে ইকুয়াল 14.1/7%। তাহলে 7 4 7 28, এর 8 হাতের 2, 7 একে 7 আর 2 হচ্ছে 98, আর একে হচ্ছে 99। এক টাকায় কমে ইকুয়াল 99 ডিভাইডেড বাই 7 গুণন হচ্ছে 100, এবং 420 টাকায় কমে ইকুয়াল 99 ইন্টু 420 ডিভাইডেড বাই 7 গুণন 100, 0 0 6 7 42, 0 একটা নিচে এখনও আছে। আচ্ছা শেষ হোক, সমস্যা না, এটা দিয়ে আমার 10 দিয়ে সরাসরি কেটে দিব, ভাগ করে দিব। 6 নং 54-র 4, হাতের 5, 6 নং 54 আর 5 হচ্ছে 55 56 57 58 59 ডিভাইডেড বাই 10, তাহলে কত হবে? 59.4 মানে 59.4 টাকা। তাহলে 420 টাকা কমতেছে 59.4 টাকা। এর মানে কি? এর মানে হচ্ছে ওই যে 10টি ডিম বেশি পাওয়া যায়, 10টি ডিমের দাম 59.4 টাকা। তাহলে লিখতে পারবো যে 10টি ডিমের দাম 59.4 টাকা, অতএব একটি ডিমের দাম কমে যাবে 59.4 ডিভাইডেড বাই হচ্ছে 10। পরে হিসাব করতেছি, অতএব প্রতি ডজন, অতএব 12টি ডিমের দাম ইকুয়াল 59.4 গুণন 12 ডিভাইডেড বাই হচ্ছে 10।
আচ্ছা, এটা এখন হিসাবপাতি করলে আসবে 594 ইন্টু 12 ডিভাইডেড বাই 10, গুণেটারে পূর্ণ সংখ্যা নিয়ে আসি, 10 দশে 100, যেটা ভাগ করলে হয়ে যাইতেছে 71.28 টাকা, 71.28 টাকা। তাহলে প্রতি ডজন ডিমের দাম 12টি ডিমের দাম 71.28 টাকা দাম পড়ে যাইতেছে। ওকে, নেক্সটে আসি। প্রতি ডজন কত টাকায় বিক্রি করলে এত লাভ হবে? আমরা ক হতে পাইলাম, ক হতে পাই প্রতি ডজন ডিমের দাম ইকুয়াল 71.28 টাকা। ওকে, আচ্ছা, ধরি ক্রয় মূল্য 100 টাকা। এখন 33 সমস্ত 1/3 বা এটা হবে 3 3 3 9 100, 100 ডিভাইডেড বাই 3 টাকা লাভে বিক্রয় মূল্য ইকুয়াল 100 প্লাস 100 ডিভাইডেড বাই 3, তাহলে 3 300 আর এক হচ্ছে 400 ডিভাইডেড বাই 400 ডিভাইডেড বাই 3 এত টাকা বিক্রয়। এখন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 400 ডিভাইড 3 টাকা। তাহলে লিখতে পারবো যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য ইকুয়াল 400 ডিভাইডেড বাই 3 টাকা। ক্রয় মূল্য 71.28 টাকা হলে বিক্রয় মূল্য হবে 400 ডিভাইডেড বাই 3 গুণন 100 গুণন 71.28, যেটা একটু হিসাবপাতি করে নিলে হবে 95.04 টাকা। আশা করি ক্লিয়ার। হিসাবপাতিগুলো একটু করে নিয়েন, বেশি সময় লাগে জন্য একটু করে দেওয়া হইতেছে না, শর্টগুলো দেওয়া হইতেছে। তো thank you everyone, শেষ পর্যন্ত দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের।